তৃনমূল নেতা খুনে অভিযোগের তীর তৃণমূলেরই প্রাক্তন বুথ সভাপতি নাসিম শেখের বিরুদ্ধে। সেকেন্দারের সঙ্গে তৃণমূলের অন্দরে গোষ্ঠীদ্বন্দ্বের কথা স্বীকার করলেও নাসিমের পরিবারের দাবি, এই খুনে জড়িত নয় নাসিম। তৃণমূল নেতা সিকেন্দার খান খুনের ঘটনায় নাম জড়ালো স্থানীয় তৃণমূলের প্রাক্তন বুথ সভাপতি নাসিম শেখের। নাসিম শেখ বর্তমানে বিজেপির কর্মী দাবি করে মৃতের পরিবারের অভিযোগ, ফের শাসক দলে নিজের আধিপত্য কায়েম করতেই নাসিম শেখ সেকেন্দার খানকে খুন করেছে। অভিযুক্ত নাসিম শেখ সক্রিয় তৃণমূল কর্মী দাবি করে তার পরিবারের পাল্টা দাবি, সেকেন্দার খুনের ঘটনার সঙ্গে তাদের কোনো যোগ নেই। বাঁকুড়ার সোনামুখী থানার চকাই গ্রামের অদূরে গতকাল রাতে খুন হন তৃণমূলের স্থানীয় বুথ আহ্বায়ক Sekendar Khan. Point blank range থেকে তারপর কয়েক রাউন্ড গুলি করে খুন করা হয় ওই তৃণমূল নেতাকে। এরপর থেকেই শুরু হয় রাজনৈতিক চাপানোতর। তৃণমূলের তরফে দাবি করা হয় এই খুনের পেছনে রয়েছে বিজেপি ও সিপিএম এর হাত। মৃতের পরিবারের তরফে দাবি করা হয় তৃণমূলের প্রাক্তন বুথ সভাপতি নাসিম শেখ বর্তমানে বিজেপির কর্মী। এখন সে নিজের পথ ফিরে পাওয়ার জন্য পথের কাটা সেকেন্দার খাঁকে সরিয়ে দিয়েছে। একই দাবি করেছে মৃতের আত্মীয়রাও। কিন্তু কে এই নাসিম শেখ? জানা গেছে চকাই গ্রামে তৃণমূলের প্রাক্তন বুথ সভাপতি নাসিম শেখ। সেকেন্দার খাঁ তৃণমূলের বুথ আহ্বায়কের দায়িত্ব পাওয়ার পর দলের রাশ কার হাতে থাকবে তা নিয়ে বিবাদ শুরু হয় নাসিম শেখের সঙ্গে সেকেন্দার খান। চলতি বছর মার্চ মাসে দুই গোষ্ঠীর বিবাদ এমন জায়গায় পৌঁছায় যে তা সংঘর্ষের চেহারা নেয়। ঘটনায় গুলিও চলে বলে অভিযোগ। নাসিম শেখকে গুলি করার অভিযোগে সে সময় গ্রেপ্তার করা হয় সেকেন্দারকে। কারাবাসের পর সম্প্রতি মুক্ত হয় সেকেন্দার। তারপরেও এলাকার পঞ্চায়েতের কাজ নিয়ে দুই গোষ্ঠীর মধ্যে ঠান্ডা লড়াই চলছিল। এরই মাঝে গুলিবিদ্ধ হয়ে সেকেন্দার খাঁর মৃত্যু হওয়ায় স্বাভাবিকভাবেই তার পরিবার অভিযোগের আঙ্গুল তুলেছেন নাসিম শেখের পরিবারের ওপর। মৃতের পরিবারের দাবি, নাসিম শেখ সম্প্রতি বিজেপি করছিল। তৃণমূলে নিজের পথ ফিরে পেতেই সে সেকেন্দারকে খুন করেছে। ঘটনার পর থেকেই বাড়ি ছাড়া নাসিম শেখ। নাসিম শেখের পরিবারের দাবি, নাসিম কোনোদিনই বিজেপি করেনি, সে সক্রিয় তৃণমূল কর্মী। সেকেন্দার বিভিন্ন প্রকল্পের টাকা চুরির চেষ্টা করলে নাসিম তাতে বাধা দেয়, আর তাতেই দুপক্ষের মধ্যে বিবাদ বাধে। তবে সেকেন্দার খুনের সঙ্গে নাসিমের কোনো সম্পর্ক নেই বলেই দাবি পরিবারের। দলের গোষ্ঠীদ্বন্দ্বের কথা স্বীকার করে নিলেও সেকেন্দার খুনে নাসিমের জড়িত থাকার অভিযোগ উড়িয়ে দিয়েছে নাসিমের পরিবার। বাঁকুড়া থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
ঠিক আছে, বিবাদ কিছুই ছিল না, পার্টি একটাই ছিল, তৃণমূল পার্টি, টিএমসি। এবং তো গ্রামটা একতাই ছিল আর পার্টিটা খুব ভালো চলছিল। কিছু টাকা খাওয়ার জন্য, একটা তিরপল আনার জন্য 200 টাকা, আবাস যোজনা বাড়ি আসার জন্য 5000 টাকা, গরিব মানুষদিকে হুমকি ধুমকি, বৃদ্ধ ভাতা করার জন্য 200 টাকা, সবকে মানে উপচাপ দিত কি, আর কেউ কিছু বললে তাকে খুবই গরম দেখাতো, জুলুম দেখাতো, মানুষ তার ভয়ে দিত, সিকান্দার করতো।
কে?
সেই মানুষ বলতো মেম্বারকে এসে যে তিরপল আসে নাই কেন? না তেমনি তিরপল তো এসেছিলো, বিলি হয়ে গেলো না, আমি ওনার কাছে খুঁজছিলাম তো আমাদের কাছে পয়সা চাইছে। বলি, না তো এখান থেকে আমি তিরপল দিইনি, কোনো পয়সা নিই না। গোটা গ্রাম যদি কোনো বলে 2 টাকা পয়সা মেম্বার খেয়েছে, তাহলে আমি তার উপরি মানে কি বলবো, যেটা শাস্তি আপনারা দিবেন বা শাসক দলকে যেটা দিবে সেটাই আমি নেবো, ঠিক আছে।
আপনি কোন গোষ্ঠীর?
আমি এই যে নাসিমদের গোষ্ঠীতে আছি, ঠিক আছে। আর নাসিম হচ্ছে বুথ সভাপতি, নাসিম খা হচ্ছে বুথ সভাপতি।
ওরাও তো দাবি করছে যে সিকান্দার
কিন্তু সেকান্দার খাঁ তো,
না, ওইটা কাগজ কলমে আছে নাসিম খা, ঠিক আছে। রেজলিউশন নিজেরাই তৈরি করে নিজের মতো করে করেছে, ও কিন্তু সরকারি খাতায় নেই, আছে নাসিম খা, ঠিক আছে।
কিন্তু তৃণমূল নেতৃত্ব তারাও তো বলছে যে বুথের আহ্বায়ক
হ্যাঁ, বলতে পারে গায়ের জোর মানুষের দেখাতে পারে, কিন্তু মানুষের গায়ের জোর আমরা এতটা দেখাইনি মানুষকে। সাধারণ মানুষ আসে তিরপলের জন্য, দেওয়া হয়, পার্টির থেকে নিয়ে আসি, পঞ্চায়েত থেকে নিয়ে আসা হয়, দেওয়া হয়, এবং ব্লক থেকেও নিয়ে আসা হয়, দেওয়া হয়। কারু টাকা দু পয়সা মেরে খায় নাই। জল ট্যাঙ্কি একটা হলো, মানে অনেক রকম বিবাদী মানুষের সঙ্গে করলো, মসজিদে একটা শাটার লাইট এলো, সেখানে কিছু টাকা খেলো, মানুষের সঙ্গে ঝগড়া ঝামেলা করলো। একটা ড্রেন এলো, সে টেন্ডার হলো, ড্রেনটা আমার মানে যেটা টেন্ডার হয়ে এসেছে সেটাই তো কাজ হয় সরকারি নিয়মে। তো ওনার বক্তব্য না ড্রেনটা হতে দেবো না, সিকান্দারের বক্তব্য যে ড্রেনটা হতে দেবো না।
কার বক্তব্য?
200 ফুট ড্রেন এসেছিল আমাদের মসজিদ তলার থেকে, মানে 200 ফুট এসেছিল, মাপ করে করা হয়েছে। আর আমাদের দাবি, গ্রামবাসীর দাবি, ষোলনার দাবি, ষোলনা থেকে লিখিত দিল যে না আমাদের ড্রেন যেন পাকা হয়, কারণ নোংরা জল আবর্জনা মানুষের রোগ জ্বালার থেকে আমরা বাঁচতে চাই। সিকান্দার বলে কি যে না টাকা, কারণ আমি ভাগ নেবো, আমি ভাগ নেবো, আমাকে টাকা যেমন দেওয়া হয়, ড্রেন আমি করতে দেবো। কতটা বাপের বেটা কত বাপের বেটি একবার দেখে দেবো, লড়ে নেবো। মসজিদ তলায় মারপিট, মসজিদ তলাটাই খুব ঝামেলা লেগে গেল, ব্যাস আমরা চলে এলাম।
তো এটা কি তৃণমূলের দ্বন্দ্ব, গোষ্ঠীদ্বন্দ্ব?
হ্যাঁ, গোষ্ঠীদণ্ড। এবং জিসিবি গাড়িকে আগুলে দিল, বাস নিয়ে গাড়ি মালিক মারতে গেল, তারা ভয়ে নেমে গেল। ব্যাস মেম্বার
না, বলছি তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব কার কার মধ্যে এই দ্বন্দ্ব?
কার কার মধ্যে দ্বন্দ্ব, আমাদের নাসিম হচ্ছে আমাদের শ্বশুর, দণ্ডটা আমরা লাগাই নাই, ওই লাগিয়ে আসছে বারবার, আর ওই ঝামেলাটা পাকাচ্ছে, ঠিক আছে। আমরা ঝামেলা কারোই লাগাই
সিকান্দারের পরিবার বলছে যে
নাসিম খাঁ বিজেপি করে,
না, এটা ভুল, এটা সম্পূর্ণ ভুল। আমাদের ইসলাম ধর্ম হচ্ছে পবিত্র ধর্ম, ঠিক আছে। ওরা মুসলিম, আমরাও মুসলিম, তাহলে ওইটাই যদি দাবি করে তাহলে মসজিদ ঢোকানা করাবো ফ্যামিলিকে।
সেকেন্দারকে খুন করেছে নাসিম শেখ, এরকমটাই দাবি করছে ওর পরিবার।
না ফালতু এগুলো উপাচাপ দেওয়া হচ্ছে, আমাদেরকে উপাচাপ দেওয়া হচ্ছে। আগের বারে যেমন উপাচাপ দিল, নাসিম খা গুলি মারলো, কি বলো বাসকমচি ছেড়া গেছে, যেমন চাই তাই নাকি এগুলো বলা, মানে চামড়ার মুখ বেরিয়ে গেলে হচ্ছে। মানুষ সব মানুষকে ভয় পায়, কিন্তু দালাল দিকে আমার ভয় পায় না, ঠিক আছে।
নাসিম শেখ কেন বাড়ি ছাড়লো তাহলে?
বাড়ি ছাড়লো, মেজ বৌমার ওর শরীর অসুস্থ, শ্বাসকষ্ট হচ্ছিল, হসপিটাল নিয়ে গেল। বাড়িতে দুটো ছেলে তো ছিলই, ছেলেগুলোকে আবার পুলিশে নাকি নিয়ে গেছে রাত্রে।
আপনার নাম?
আমরাও বাড়িতে ছিলাম, বাড়ি ছেড়ে এখানে যাবো মানুষ।
আপনার নাম?
আমার নাম হচ্ছে বুলটি খাতুন,
আপনি কোন পঞ্চায়েতের সদস্য?
আমি পিড়েপাড়া পঞ্চায়েত সদস্য, হ্যাঁ তৃণমূলের।
তৃণমূলের?
আমার দাদাকে ওই যে পদটা পাওয়ার জন্য, এই যে টিএমসি মানে বিজেপি করছে, বুথ সভাপতি পদটা পাবে, যে 10 লাখ টাকা ঢুকেছে, সেই টাকা জানছে ওকে যদি মানে মেরে দিই তো টাকাটা আমি হাতি নেবো।
হ্যাঁ, কোন পদ?
আচ্ছা, গ্রামের কাজ তো করবে
গ্রামের
কে কে
না,
কাজ নাসিম শেখ,
কে করেছে? নাসিম শেখ কোন দল করতো?
নাসিম শেখ আগে করতো, 5 বছর আগে টিএমসি করতো, দিয়ে ও দল বিরোধিতা করতো, মানে টাকা পয়সা মেরে মুছে দালান বাড়ি করে নিয়েছে বলে ওকে বরখাস্ত করে দিয়েছে।
উপর মহল থেকে
দিয়ে এখন করছে ও বিজেপি, বিজেপি করে আমার দাদা কাজকে মারলো।
তো সে যদি বিজেপি করে তাহলে সে তৃণমূলের পদ কেন পাবে?
তৃণমূলের পদটা কেন ও চাই যে আমি আরো বিজেপি করে যে আমি টিএমসিতে ঢুকবো, একে মেরে দিলে আমি টিএমসিতে ঢুকবো, ওইটা চেষ্টা করে এলাকাটাও দখল করবে, গোটা গ্রাম
এলাকা দখল নেবে। কেন এলাকা দখল করতে চাইছিল? আপনার দাদাকে কেন সরিয়ে দিতে চাইছিল?
সরিয়ে দিতে চাইছে কি যে কোনো ভালো কাজ চলবে না এখানে, যে কোনো কাজ হবে খারাপ, আমার নিজের মর্জিতে।
বিগত 5 বছর ধরে নাসিম শেখ পার্টিতে ছিল, তো কিছুই তো
5 বছর
কি নাম আপনার?
করেনি।
আমার নাম হচ্ছে রূপসামা বিবি।
সরিয়ে দিতে চাইছিল না স্যার,
যে পদের রিটার্ন আসার জন্য আরো কিছু মানে পদ চাওয়ার জন্য এবারে আগে ছিল পদে, তো এখন চাইছে যদি পঞ্চায়েত সভাপতি হয় তাহলে আরো কোনো রকম কামাতে পাবো।
কোন পদে?
কিন্তু দল তো চেয়ে দেখে নিচ্ছে যে এই কাজ করার লোক নয়, গ্রামের লোক ভালো করে বুঝে গেছে। যেহেতু ও 5 বছর ধরে কিছু করেনি, তো এখন আর কি করবে?
তো নাসিম শেখ খুন করেছে এটা কি করে বুঝলেন?
একদম নাসিম শেখ যদি না করেছে তো ওর বাড়িতে আরো তো গ্রামের লোক আছে।
রেকর্ড উঠেছে,
সাধারণ আমাদের গ্রামে 300 বাড়ি আছে, 300 বাড়ির মধ্যে এমন কোন লোক যে নেই বলা চলবে না, কিন্তু ওর আত্মীয় স্বজন সব ফারার হয়ে গেছে।
দুজন সিলিন্ডার হয়েছে তো
ওই করে 10 মিনিট বাদে দেখি বাড়িতে নাই কেউ।
আপনি গ্রামের আরো আমাদেরকে জিজ্ঞেস করছেন, গ্রামের আদার্স লোককে জিজ্ঞেস করুন, তাহলে বলে দেবে যে কে কাণ্ডটা ঘটিয়েছে।
কোথাও কি উন্নয়নে একটা বাধা দিচ্ছিল না স্যার?
হ্যাঁ, উন্নয়ন প্রথম তো একটা ড্রেনে বাধা দিচ্ছিল, ওইটা নিয়ে একবার ঝামেলা হয়েছিল, ওইটা হওয়ার পর আবার এই কাণ্ড হলো, একবার ঝামেলাটা মিটলো, সেই ঝামেলা নিয়ে এখন এইটা যে ও ডাইরেক্ট সরিয়ে দিলে কাজ হবে।
মিডিয়াম ছিল। আমার দাদাকে তো জেল,
সেই কারণে কি সরিয়ে দিয়ে হলো সায়নকে?
হ্যাঁ, সাইনটা।
সায়নকে সরিয়ে দিলে, সরিয়ে দিয়ে কি নিজেকে একছত্র আধিপত্য করতে গেলে?
হ্যাঁ, ওইটা চাইছে যে আমি এখানে রাজ করবো, রাবণ রাজ। কিন্তু মমতা ব্যানার্জি এ পশ্চিমবাংলায় রাবণ রাজ হতে দেবে না। সেই আমরা চাইছি ও শুধু নয়, ওর সঙ্গে যারা আছে, ওর সাথে জড়িত আছে, সবাইকার যেমন শাস্তি হয়।
আপনারা কি শাস্তি চাইছেন? আপনার নাম?
আমার নাম আসাদ খান।
আমার দাদা আজ টিএমসি পার্টি করতে গেল।
আমাদের গ্রামের লোক আছে, গ্রামের।
প্রথম হলো কি, ওইখানে ইয়ার টাকা বেরালো সরকার থেকে ড্রেন করার জন্য।
হুম
ও বলছে কি যে এই মসজিদ তলার তনিক হয়ে যাক ড্রেনটা, আর ওই যে মারা গেল সে বলছে কি যে না, ওই ধার তনিক হয়ে আসুক।
হুম
তাহলে দুজনকে সেখানে মারপিট হয়েছে। নাসিমকে গুলিও চালিয়েছে, তিনটা পরপর গুলি চালিয়েছে, কিন্তু একটা গুলি মাথার দিকে, একটা গুলি পায়ের দিকে, আর একটা গুলি পেটের দিকে। ওর সম্বন্ধী ছিল, সে ওকে ধাক্কালে দিলে বলে পেটটা সাইডে হয়ে চলে গেল।
এটা এর আগে হয়েছিল ঘটনাটা।
এটা এর রোজার আগে, মানে মাঘ ফাগুন মাসে, এটা ফাগুন মাসে, তারপরে রোজা পড়ে গেল।
হুম
দিয়ে ওটার কেস চলতে রইলো, আরও চলছে আরও চলছে, সেটার কোনোই ঝামেলা নাই। এই যেমন গরু ব্যবসা করে, সেই হাট যাচ্ছে, আশুড়ার হাট যাচ্ছে, সুলুক পাহাড়ির হাট যাচ্ছে, কাকলিয়ার হাট যাচ্ছে, সমস্ত হাট নিয়েও গাড়ি নিয়ে ব্যবসা করে বলছে।
নাসিম শেখ কোন দল করতো?
নাসিম তো সে করছিল এই তৃণমূল দল। গোটা গ্রামটা তুমি চর্চা নিবে, যদি বিজেপির দল হয় তোমরা তোমাদের পায়ের জুতো নিয়ে আমাকে গোটা শরীরময় মারবে।
নাসিম তৃণমূলই করতো।
নাসিম তৃণমূলই করতো। তুমি গ্রামটাই চর্চা নিবে, আমি যদি মিথ্যা করে বলছি গ্রামটা চর্চা নিবে তৃণমূল দল।
পাখাটা করেন। তাহলে বলছে যে নাসিম বিজেপি করে।
ওইটাই তো পাল্টে দিচ্ছে যে একে হ্যারাসমেন্ট করবো, ইয়ার নামেই করবো, কিন্তু ওই কিচ্ছু জানে নাই, আমরা কিচ্ছু জানি নাই। যে কোনো একটা কোরআন যদি আমার হাতে দিয়ে দাও, আমি সেটা বলে দেবো ধরে করে শপথ করে, যে যদি উল্টো যদি বলছি তো এমন দিন করতে হবে নাই।
না,
কোথাও কি নাসিমকে ফাঁসি দেওয়া যাচ্ছে?
হ্যাঁ,
নাসিমই তো খুন করেছে এরকম দাবি করছে ওরা
পরিবার।
ফালতু বলছে, ওটা একবারই ফালতু বলছে। গোটা গ্রামটাকে তুমি চর্চাও, আমার মুখের কথাটা বললে তো হবে নাই। গোটা গ্রামটা প্রমাণ লাও দেখি যে নাসিম খুন করেছে নাকি।
তো নাসিমের সঙ্গে সেকেন্দারের কিসের গন্ডগোল, কিসের বিবাদ?
ওই তো ড্রেন করবার জন্যে, ওই ড্রেনটা বলছে কি যে নাসিম শেখ বলছে এই ধাত্তনিক হবে, ও বলছে না এই ধাত্তনিক হবে। ও মানে টাকাটা খেয়ে লিবার জন্য করছে। ও বলছে কি যে না, আমরা তো ফুলগড়ায় আছি, আমাদের ড্রেনের কোনো, তোদের যদি এটা সুবিধা হয় ড্রেন করলে তো এটাই তো ভালো, এটা তো আমরা কোনো সরতে আসবো না। তার জন্য ওইখানে মারপিট হয়েছিল,
ছেড়ে দাও,
আচ্ছা,
একবারই গুলি চালাচালি মেরে দিবারই খেয়াল করেছে।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
আপনার কি নাম?
আমার নাম হচ্ছে শেখ নুরুল আবিবি, নুরুল আলা বিবি।
নুরুল আলা বিবি।
এই সেকেন্দার খাঁ তার খুনের ঘটনায় যেটা বিভিন্ন মহল থেকে অভিযোগ উঠে আসছে যে এটা গোষ্ঠীদ্বন্দ্ব তৃণমূলের, কি বলবেন?
প্রথম কথা, গোষ্ঠী দ্বন্দ্ব এই জায়গায় কোনো অবকাশই নেই। কারণ হচ্ছে আমার চকাই বুথ, পেয়ারবেড়া অঞ্চল, এই বুথ বারবার 800-র অধিক ভোটে দলকে জয়যুক্ত করে। যেখানে গোষ্ঠী দ্বন্দ্ব থাকবে সেখানে 800-র অধিক ভোটে জেতা যায় না, রাজনৈতিকভাবে জেতা যায় না। গোষ্ঠী দ্বন্দ্বের কোনো অবকাশ এখানে নেই।
কার বিরুদ্ধে অভিযোগ?
অভিযোগ নাসিম শেখ এবং তার ফ্যামিলির বিরুদ্ধে বারংবার একটা পারিবারিক শত্রুতা বারংবার ঘটেছে এবং সে দুষ্কৃতিসুলভ একটা আচরণ তার প্রতি বারেবারই রেখেছে এবং প্রাণনাশের হুমকিও একাধিকবার দিয়েছে। তো সেই জন্যই তার পরিবারের থেকে শুনে পরে আমরা তার পরিবার অভিযোগ যেটা করছে সেই নাসিম শেখ এবং তার পরিবার।
এই নাসিম শেখ তো একসময় বুথ সভাপতি ছিল আপনার।
না, কোনোদিন না, কোনোদিন নাসিম শেখ বুথ সভাপতি থাকেনি। সেই এলাকায় বুথ সভাপতি না থাকার কারণে 2024 নির্বাচনে আমরা এই সিকান্দার সায়মকে আমরা ওখানে কনভেনার করেছিলাম। 2024 নির্বাচনে কনভেনার রূপে ও কাজ করেছিল এবং 800-র অধিক ভোটে সেখান থেকে আমরা জয়যুক্ত হয়েছি।
নাসিম শেখের রাজনৈতিক।
তার পরিবার।
তৃণমূলের সাথে
না না না, তৃণমূলের সাথে সে কোনোভাবেই যুক্ত নয়। তার পরিবার এখন দেখুন, স্বজন হারানো শোকের মুখে দাঁড়িয়ে সে কি বলছে সেটা এখন বর্তমানে বাস্তব বিষয় নয়। তার পরিবার তো রাজনীতির সাথে যুক্ত নয়, যুক্ত ছিল আমার সায়ুম। অতএব তার পরিবার এখন স্বজন হারিয়েছে, আত্মীয় হারিয়েছে, পরিজনকে হারিয়েছে, তাদের মানসিক অবস্থা ঠিক নেই।
না, নাসিম শেখের পরিবারের লোকজন অভিযোগ করছে যে সে তৃণমূল।
এখন বাঁচার জন্য তৃণমূলের আশ্রয় নেবে, কিন্তু যাদের দ্বারা, যাদের মানে অর্ডারে, এই যাদের নির্দেশে, যাদের পরিকল্পনা এই দুষ্কৃতী সুলভ আচরণ বা এই কর্মকাণ্ড ঘটিয়েছে, তারা তো আর শেল্টার দেবে না। তাহলে বাঁচতে গেলে তৃণমূলের কাছে আসতে হবে। অতএব তৃণমূলের কাছে এই সমস্ত মানুষের কোনো জায়গা নেই।
অভিযোগটা কাদের বিরুদ্ধে?
অভিযোগ নাসিম শেখ এবং তার ফ্যামিলির বিরুদ্ধে, এবং আরো অনেকে জড়িত। এটা ছোট ঘটনা নয়, এটা পরিকল্পিতভাবে ঘটনা।
তারা কি কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত?
সেটা তদন্তে যাদের নাম উঠে আসবে, তদন্ত তো আর এই জায়গাতেই আটকে থাকবে না, পুলিশ তদন্ত চালাচ্ছে, সার্বিক তদন্তে যা নাম উঠে আসবে তখন বলা যাবে কে কোন দলের সাথে যুক্ত।
তার পরিবার বলছে বিজেপি সমর্থক, সেকেন্দারের পরিবার বলছে বিজেপি সমর্থিত।
দেখুন, যে ভোট দেয় সে কোনো না কোনো দলের সমর্থক। অতএব সেকেন্দারের ফ্যামিলি যেটা বলেছে সেটা তো আমারও বক্তব্য। সে বিজেপির সাথে যুক্ত, সে সিপিএম এর সাথে যুক্ত। আমরা বিগত পঞ্চায়েত নির্বাচনে সোনামুখীর বুকে দেখেছি যে সিপিএম এবং বিজেপির যৌথ আন্দোলন, সেই জায়গাতেও কিন্তু এদের ভূমিকা অগ্রণী জায়গায় ছিল।
যে অভিযুক্ত তার পরিবারের লোক বলছে যে বাংলার বাড়ি, বাংলা
বাংলা ঠিক আছে, চলো।
আমার গ্রাম আমার বাংলা প্রকল্পে যে 10 লক্ষ টাকা দেয় সরকার, সেটা ভাগ বাটোয়ারা নিয়ে ঝামেলা উত্তাল।
এখনো পর্যন্ত ক্যাম্পই সেখানে অনুষ্ঠিত হয়নি, এখনো পর্যন্ত ক্যাম্পই সেখানে অনুষ্ঠিত হয়নি।
তার পরিবার বলছে
আমি কি বললাম, পরিবার এখন স্বজন হারানো শোকে আছে, তারা সঠিক বলার মতো মানসিক অবস্থায় তারা নেই।
না, অভিযুক্ত তৃণমূল যে নেতা আছে, অভিযুক্ত যে আছে তার পরিবার লোক।
তার পরিবার কি বলছে, তার পরিবার তো বিজেপির সাথে যুক্ত, সময়ের সাথে সাথে সিপিএম এর সাথে যুক্ত হয়, বিজেপির সাথে যুক্ত হয়। আর সংশ্লিষ্ট এরিয়ায় এখনো পর্যন্ত ক্যাম্প সংগঠিত হয়নি।
ওই পঞ্চায়েতের যে গ্রামসভা রয়েছে সেখানের যে পঞ্চায়েত সদস্য আপনাদের দলেরই বুলটি খাতুন, তিনি বলছেন যে নাসিম শেখ তিনি তৃণমূল করেন এবং এখনো তিনি তৃণমূলের সক্রিয় সদস্য।
তৃণমূল সে করে না, আমি বারে বারে বলে এসেছি, কাল থেকে বলছি, এবং যা তথ্য যা উঠে এসেছে, যে আওয়াজ উঠে আসছে, তাতে করে সে তৃণমূলের সাথে যুক্ত কোনোদিনই হতে পারে না। তৃণমূল এই সমস্ত দুষ্কৃতীদের আশ্রয় দেয় না।
পঞ্চায়েত সদস্য ভুল বলছে।
হয়তো তার কাছে ভুল তথ্য আছে।
খুনের ঘটনায় বারে বারে একটা তথ্য তৃণমূলের জেলা নেতৃত্ব তোলার চেষ্টা করছে যে বিজেপি সিপিএম এর সহায়তা নিয়ে এই খুন করেছে, কি বলবেন?
প্রথম বক্তব্য হচ্ছে ওই বুথে কোনোদিন বিজেপি ছিল না। আপনারা রেজাল্ট দেখবেন ওই বুথে বিজেপি কোনোদিনও ভোট পায়নি। আমাদের ওই বুথে আজ অব্দি আমরা বুথ কমিটি সব জায়গায় করে থাকি, কিন্তু ওখানে একটি নাম পাঠাতে বলে, যেখানে কেউ নেই অন্তত একটি নাম পাঠাও। আমরা ওই চকাই বুথ থেকে আজ অব্দি একটি নামও পাঠাতে পারিনি, ওখানে কেউ বিজেপি নেই। যার জন্য এর আগেও যখন গুলি চালানোর ঘটনা ঘটেছিল মে মাসে, সম্ভবত 1 মে, তো তখনও কিন্তু প্রথম এই অভিযোগ উঠেছিল, ওরা উঠানোর চেষ্টা করেছিল, পরে দেখা যাচ্ছে অ্যারেস্ট হয়েছে তৃণমূল, জেল খেটেছে তৃণমূল, যা ধরেছে পুলিশ, যাকে কেস দিয়েছে সবাই তৃণমূল। এটা শুধু সোনামুখী নয়, সারা পশ্চিমবাংলা জুড়ে হচ্ছে। আর এদের তো কথাই আছে চোরের মায়ের বড় গলা, এরা বিরোধীদেরকে ফাঁসানোর চেষ্টা করে, কিন্তু কোথাও কাজ হচ্ছে না। সেটা ভাঙড়ের আপনারা দেখেছেন কিছুদিন আগে তৃণমূলের নেতা খুন হয়েছে, সেখানে আইএসএফ কে জড়ানোর চেষ্টা করা হয়েছিল, পরে গ্রেপ্তার হচ্ছে তৃণমূলের নেতারা। এখানে তৃণমূলের নেতা খুন হয়েছে, তৃণমূলের নেতারা করেছে, এবং সম্পূর্ণ ভাগ বটোয়ারা নিয়ে এদের ঝামেলা, গোষ্ঠীকন্দল।
পরিবারের তরফে একটা অভিযোগ দায়ের করা হচ্ছে নাসিম শেখের বিরুদ্ধে। এই নাসিম শেখের রাজনৈতিক পরিচয় কি?
উনি বরাবর তৃণমূল, উনি বুথ সভাপতি ছিলেন একসময় ওখানে। নাসিম শেখ একসময় তৃণমূলের বুথ সভাপতি ছিলেন। পরিবারের বিভিন্ন বক্তব্য শোনা যাচ্ছে আপনাদের মিডিয়ার মাধ্যমে, সেখানে কিন্তু এক একজন এক এক রকম বলছে। তো কখনো বলছে যে নাসিম শেখকে আমরা তুলে এনেছিলাম, নাসিম শেখ আমার স্বামী, কেউ বলছে আমার ভাই যে উপরে উঠে যাচ্ছে তার জন্য ওর হিংসা হচ্ছে, তার জন্য এসব করলো। তো এটা তো হলো, কিন্তু পেছনে যে ঘটনাটা ঘটেছে, যে গুলিটা চলেছিল, যিনি গুলি খেলেন তিনি তো জেল থেকে কিছুদিন আগে বেরিয়েছেন, তিনি তো গুলি করার দায়ে জেল খেটে এসেছেন। এখানে বিরোধীদের কোনো প্রশ্ন নেই। তৃণমূলের হালি জেলা সভাপতি, তৃণমূলের হালি নেতারা ওসব অনেক কিছু বলতে পারে, উনি ভাবছে বলে দিলেই সব বাজারে ছড়িয়ে যাবে, বাজারে মানুষ বিশ্বাস করবে, করবে না। সোনামুখী শান্ত সোনামুখী, এই অশান্ত করার চক্রান্ত তৃণমূল কংগ্রেস করছে এবং এই নোংরা রাজনীতি বন্ধ হওয়া উচিত। মানে কারো জীবন চলে যাক এটা আমরা কখনো চাই না। যিনি চলে গেছেন আজকে, তার পরিবারের কি অবস্থা হবে? এবং উনিও যখন আগে গুলি চালিয়েছিলেন তখন যদি সে মারা যেত কি অবস্থা হতো পরিবারের? তো এটা এই ঘৃণ্য রাজনীতি থেকে বেরিয়ে আসা উচিত, এই নোংরা রাজনীতি বন্ধ হওয়া উচিত। আজকে এই ভাগ বটোয়ারা নিয়ে যেটা ওই মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন, আমার পাড়া আমার সমাধান, এটাতে কিন্তু ঘুর পথে সরকারি টাকা তৃণমূলের কর্মীদের কাছে পাঠানোর ব্যবস্থা মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন। ওই টাকার ভাগ বটোয়ারা কে নেবে, কে দখল করবে, আমার পাড়া আমার সমাধান কার নেতৃত্বে হবে, এটার জন্য মারপিট, ওই টাকা ভাগ বটোয়ারার জন্য মারপিট।
স্পেসিফিক কারণ কি? ভাগ বাটোয়ারা নাকি সাংগঠনিক রাশ কার হাতে থাকবে?
ওই তো ভাগ বটোয়ারা, রাস আমার হাতে থাকলেই আমি ভাগ নিতে পারবো, এটারই লড়াই। যে ক্ষমতায় থাকবে, যে দেখাতে পারবে, তৃণমূলে তো এটা একদম বাস্তব, যে দেখাতে পারবে যে বিরোধীদের আমরা মারতে পারি, আমি খুন করতে পারি, আমি পুলিশকে গালিগালাজ দিতে পারি, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় তাকে প্রমোশন দেয়। তার উদাহরণ সারা পশ্চিমবাংলায় অনেক আছে। এই অল্প দিনের ঘটনা, অনুব্রত মণ্ডল এত পুলিশকে নোংরা ভাষায় গালিগালাজ দেওয়ার পরে তাকে বীরভূম জেলার কনভেনার করা হয়েছে। তো এটা তৃণমূলের কর্মীরা জানে, ওর জন্য গুলি চালিয়েছে, জানে একে যদি মেরে ফেলতে পারি তৃণমূল ভেবে নেবে যে আমি এখানে ডন, আমাকে অনেক বড় দায়িত্ব দেবে, আমি আগামী দিনে অনেক ভাগ বাটোয়ারা করতে পারবো, অনেক পার্সেন্টেজ পাবো। এটার জন্যই লড়াই।
যিনি অভিযুক্ত, যার বিরুদ্ধেই খুনের অভিযোগ, তার পরিবার দাবি করছেন তিনি তৃণমূল করেন, পঞ্চায়েত সদস্য দাবি করছেন তিনি তৃণমূল করেন।
হ্যাঁ,
তাহলে তৃণমূলের জেলা নেতৃত্ব কিভাবে দাবি করছেন তিনি বিজেপি বা সিপিএম এর সাথে যুক্ত?
এবার এটা সব তৃণমূলের নেতা কর্মীদের বোঝা উচিত। তৃণমূলের একদম মুখ্যমন্ত্রী থেকে নিচুতলা অব্দি দেখেন একই পরিস্থিতি, ব্যবহার করে ফেলে দেবে। এরা তৃণমূলের কর্মীকে তৃণমূলের নেতারা ভাবে তেজপাতা, রান্না হবে কিন্তু খাওয়া যাবে না, ফেলে দিতে হবে। আমরা বিগত সময় দেখেছি ওদের নেতা মন্ত্রীরা যখন জেল খাটে, মমতা যেখানে বলতো 294টা আসনে আমি প্রার্থী, আমাকে দেখে ভোটটা দিন, তখন ভোট দিত সবাই। এবং পরে মমতা বন্দ্যোপাধ্যায় বলতো আমি জানি না ও চুরি করেছে, পার্থ করেছে জানি না, মদন করেছে জানি না, মানিক করেছে জানি না, এরা দায় ফেলে দেয়। ঠিক একইভাবে এদেরকে কাজে লাগিয়ে জেলা নেতৃত্ব এদেরকে বলে দিচ্ছে এরা আমাদের দলের লোক নয়। তৃণমূলের বর্তমান যারা তৃণমূলের হয়ে লাঠি ধরার চেষ্টা করছেন, যারা গুন্ডামি করার চেষ্টা করছেন, তাদের এটা দেখে শিক্ষা নেওয়া উচিত যে আমাকেও একদিন ফেলে দেবে, বলবে আমি একে চিনি না। কারণ ওদের তো সাংগঠনিক দল নয়, এটা কোনো দলই নয়, এটা তো কোম্পানি। যার জন্য ওদের কোনো নির্দিষ্ট তথ্য তার কাছে নেই, সে প্রমাণ করতে পারবে না যে আমি বুথ সভাপতি ছিলাম, আমি পার্টির অমুক দায়িত্বে ছিলাম। যার জন্য তৃণমূলের নেতাদের এখন ভাবা উচিত, সমস্ত কর্মীদের ভাবা উচিত যে তৃণমূলকে নিয়ে আমি লড়াই করতে গিয়ে যদি বিপদে পড়ে যাই, তৃণমূল কিন্তু বলে দেবে আমি একে চিনি না।